নমস্কার, আমি কৌশিক রায়। Astro Education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বিশেষ ঘোষণা, আপনারা প্রচুর আমার যে ভিউয়ার্স রয়েছেন, যারা দর্শক রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, আপনারা অনেকে অনুরোধ করেছেন যে কৌশিকদা আপনি দৈনিক রাশিফলটি আমাদেরকে অবশ্যই দিন, আমরা খুব উপকৃত হব। আমি আবারও বলছি, আপনাদের ডিমান্ডের উপরে আমি কিন্তু ভিডিওগুলো দিই। তো আগামীকাল তেরোই August মঙ্গলবার আমি বারোটি রাশি নিয়ে আলোচনা করব, কিন্তু এখানে আমি পাঁচটি রাশির লটারি প্রাপ্তির প্রবল যোগ দেখতে পাচ্ছি। সেই পাঁচটি রাশির সময়, টার্গেট নাম্বার আমি এই ভিডিওতে জানাবো। ছটি রাশি হতে চলেছে সৌভাগ্যশালী, আর একটি রাশির ক্ষেত্রে বিশেষভাবে সাবধান থাকতে হবে। অর্থাৎ আলোচনাটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। অর্থাৎ মেষ থেকে মিন বারোটি রাশি পূর্ণাঙ্গ বিশ্লেষণ থাকবে। কোন কোন রাশির লটারি প্রাপ্তি, কোন কোন রাশির সৌভাগ্য এবং কোন একটি রাশির ক্ষেত্রে সাবধান, আমি টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনতে থাকুন। দেখুন, আগামীকাল মঙ্গলবার রয়েছে, প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার আগামীকাল নবমী তিথি রয়েছে, বিশাখা নক্ষত্র এবং দশটা চুয়াল্লিশ মিনিট থেকে অনুরাধা নক্ষত্র শুরু হচ্ছে। আপনার যোগ রয়েছে ব্রহ্ম যোগ। দেখুন, আগামীকালের চন্দ্র রাশি বৃশ্চিক রাশি এবং আগামীকালের যে রাহুকাল সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আগামীকালের রাহুকালটা রয়েছে আপনার দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটা পনেরো মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ দিনের যেটা এই যে দেড় ঘন্টা সময়টা কিন্তু বিশেষভাবে অশুভ, আপনারা যে কোনো শুভ কাজ এই সময় করবেন না। এই ভিডিওটি আপনারা কেন শুনবেন, শোনার প্রয়োজনীয়তা কেন রয়েছে, যে একটি রাশির ক্ষেত্রে আমি সাবধান বললাম, অবশ্যই আপনারা অ্যালার্ট থাকতে পারবেন। আপনারা বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, বড় কোনো ইনভেস্টমেন্ট এই সময় আপনারা করবেন না। আর কোন কোন রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে সেটাও আমি জানাবো। আর ছটি রাশির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু দিক থেকে সুযোগ কিন্তু আসবে। অর্থাৎ আলোচনাটি অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে শুনবেন। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল আপনাদের কিন্তু বিশেষভাবে অর্থনৈতিক সৌভাগ্যটা আমি ভালো দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি এবং ব্যবসা ক্ষেত্রে আপনারা বড় ধরনের লাভ পেতে চলেছেন এবং আপনাদের ছোটোখাটো ভ্রমণ যোগ কিন্তু আগামীকাল রয়েছে মেষ রাশি। আপনাদের যে আগামীকালের যে শুভ রং সেটা হচ্ছে আকাশি আগামীকালের জন্য। দ্বিতীয় রাশি আপনার বৃষ রাশি। অর্থাৎ বৃষ রাশির কিন্তু আগামীকাল যে কোনো দিক থেকে আপনাদের সফলতা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের বৈবাহিক জীবন ভালো যাবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি আপনাদের দেখা যাচ্ছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে এবং কোনো বাহন বা কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা আপনাদের রয়েছে। আপনাদের শুভ রং সবুজ। এরপর যে রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির আপনাদের আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ লটারি প্রাপ্তি। আপনার আগামীকালের যে শুভ সময় মিথুন রাশির সকাল নটা চার মিনিট থেকে নটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত আপনাদের সময়টা শুভ। আপনাদের যে টার্গেট নাম্বার মিথুন রাশির ছয়।
এরপর যে রাশি কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের আগামীকাল ভ্রমণযোগ দেখা যাচ্ছে। আপনাদের অর্থনৈতিক সৌভাগ্য লাভ হতে চলেছে। আপনাদের কোনো প্রপার্টি থেকে লাভ, ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং দীর্ঘদিন আটকে গেছিল এমন কোনো টাকা আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ পাঁচটি রাশির মধ্যে মিথুন রাশি, সিংহ রাশি দুই নম্বর রাশি। সিংহ রাশির যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। লটারি, শেয়ার মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনাদের টার্গেট নাম্বার আট। আপনাদের যে শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির আপনাদের আগামীকাল বিশেষ করে যাদের মামলা মকদ্দমা চলছে সেখান থেকে আপনারা সফলতা পেতে পারেন। আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা হলেও চাপ আসতে পারে, তবে আপনাদের প্রমোশনের সম্ভাবনা এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ হতে চলেছে। আপনাদের যে শুভ রং সেটা হচ্ছে লাল। এরপর যে রাশি তিন নম্বর আপনার রাশি সেটি হচ্ছে তুলা রাশি। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। লটারি থেকে, শেয়ার বাজার থেকে, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের যে টার্গেট যে নাম্বার আগামীকালে সেটা হচ্ছে সাত। আপনাদের শুভ সময় দশটা পনেরো মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার নয়। আপনাদের যে শুভ সময় সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ বৃশ্চিক রাশির যে কোনো দিক থেকে মহা অর্থপ্রাপ্তির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সেটা লটারি হতে পারে, শেয়ার বাজার হতে পারে, স্টক মার্কেট হতে পারে, যে কোনো দিক থেকে।
এবার আসি একটি রাশির কথা, যে রাশির ক্ষেত্রে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থাৎ ভিডিওটি যদি আপনারা কেটে কেটে দেখেন না, আমি আবারও বলবো, ওই জন্য মিস হয়ে যাবে। সেটি হচ্ছে ধনু রাশি। আগামীকাল ধনু রাশির কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, কোনো ঝগড়াঝাটিতে জড়াবেন না এবং আপনারা বড় ধরনের সিদ্ধান্ত বা ব্যবসায় বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না। চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, মানসিক চাপ, মানসিক টেনশান আপনাদের বৃদ্ধি পাবে এবং কোনো জায়গাতে ধার দেওয়া বা কোনো জায়গাতে অর্থ লস হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। ধার ধার দিবেন না, বড় কোনো অর্থ লস হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর যে রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। সেটা আপনার শেয়ার মার্কেট হোক, লটারি হোক, ফাটকা হোক, যে কোনো দিক থেকে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পাঁচ নম্বর রাশি মকর রাশি। মকর রাশির টার্গেট নাম্বার আট। আপনাদের শুভ সময় সকাল নটা উনিশ মিনিট থেকে নটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ মকর রাশি। অর্থাৎ মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি, এই পাঁচটি রাশির আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা আগামীকাল প্রবল সৃষ্টি হয়েছে। আর যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন এবং পাশাপাশি আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। রাহু রক্ষা কবচ কলিযুগে আপনার আকস্মিক ধনপ্রাপ্তির ক্ষেত্রে মিরাকেল কাজ কিন্তু করে। এরপর যে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আপনাদের বিশেষ করে কর্মক্ষেত্রে কিছুটা হলেও আপনাদের চাপ থাকবে, আপনাদের ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে কর্মসূত্রে। আপনাদের বৈবাহিক জীবনে কিছুটা মত পার্থক্য হতে পারে। আপনাদের যে কোনো দিক থেকে যে টাকাগুলো আটকে ছিল সেই টাকাগুলো আপনাদের রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে ভালো এবং বিদেশ থেকে যারা ইনকাম করছেন বিদেশ থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি আপনার মীন রাশি। দেখুন একদম শেষ রাশি জোডিয়াকের বারো নম্বর রাশি মীন রাশির ক্ষেত্রে আপনাদের আগামীকাল কিছুটা ব্যথাজনিত সমস্যা আপনাদের ভোগাতে পারে। আপনাদের বিশেষ করে কোনো যদি গুরুত্বপূর্ণ কাজ থাকে সেটা আপনারা হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন। আপনাদের এই সময় ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন আগামীকাল এবং আপনাদের এই সময়ে কেরিয়ারের ক্ষেত্রে লাভ, কর্মক্ষেত্রে আপনাদের বিশেষভাবে উন্নতির সম্ভাবনা আগামী দিনে দেখা যাচ্ছে। আপনাদের আর্থিক স্থিতি মজবুত থাকবে, কিছুটা মানসিক চাপ আপনাদের আগামীকাল দেখা যাচ্ছে। আপনাদের যে শুভ রং সেটা হচ্ছে সাদা। অর্থাৎ আগামীকাল এই বারোটি রাশির আমি আলোচনা করলাম। যদি আপনাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে একবার পরামর্শ করে নিন এবং জন্মছক দেখিয়ে আপনারা প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট আপনাদের যে সমস্যাগুলো রয়েছে অবশ্যই সমাধান হবে। এটা দৈনিক রাশিফলের ভিডিও, সেখানে আপনাদের লটারি থাকছে, আপনাদের কোন রাশি সাবধান এবং যে যে রাশির ক্ষেত্রে ভালো সেটাও আমি কিন্তু প্রতিদিন নিয়মিত আলোচনা করছি। তবে আবার বলছি, আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও চাইছেন আমাকে অনুরোধ করুন, আমি আছি, আপনাদের এই অনুরোধ রাখার আমি চেষ্টা করব। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে আপনারা ভুলবেন না। এবং পাশাপাশি আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।